প্রতিদিন মাছ মাংস খেতে যখন ভালো লাগে না তখন কিন্তু এইরকম একটি রেসিপি হলে খেতে হয় দুর্দান্ত মজার, আর এতটাই পরিমাণে মজার হয় বলে বন্ধুরা বোঝানো যাবে না। আজকে আমি রান্না করব মুসুরির ডাল দিয়ে লাউ শাক রান্না। আর এইভাবে রান্না করলে ছোট থেকে বড় সকলেই কিন্তু চেটে পুটে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণে মুসুরির ডাল। ডালটাকে কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে নিব কষলে কষলে, কারণ ডালের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। আমি ডালটাকে কিন্তু 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। চলে যাব চুলায়, কড়াইতে দিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা আমার গরম হয়ে গেছে, এখন মুসুরির ডালগুলো আমি দিয়ে সিদ্ধ করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণে লবণ। ডালে কিন্তু আমার প্রায় বলকই চলে এসেছে, আর যখন বলক চলে আসবে বন্ধুরা তখন কিন্তু এরকম ডাইলে ফেনা ওঠে। এই ফেনাটা বেশ ভালো করে আপনারা ফেলে দিবেন, ফেলে দিলে ডালটা কিন্তু খেতে বেশ মজার হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চেরা, 7 থেকে 8 কোয়া পরিমাণে রসুন কুচি, আর দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে আমি ডালটাকে কিন্তু এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে সিদ্ধ করে নেব। ডালটা কিন্তু আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনাটি তুলে আমি নেড়ে দেখাচ্ছি। এই ডালটা কিন্তু আমি এরকম গোটা গোটাই রাখবো। এখন আমি ডালের মধ্যে দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়া আমার মিশিয়ে ভাঙানো হাফ চামচ পরিমাণে। এখন আমি চামচ দিয়ে এইভাবে একটু নেড়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা লাউ শাকগুলো। শাকগুলো দিয়ে আমি একটু নেড়ে নিব। শাকটাকে কিন্তু এইভাবে আমি 2 থেকে 3 সেকেন্ড একটু বেশ ভালো করে শাকগুলোকে আমি নেড়ে কমিয়ে নিব। আর এইভাবে যদি আপনারা মুসুরির ডাল দিয়ে লাউ শাক রান্না করেন তাহলে কিন্তু শাকের রং একদম সবুজ থাকবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। ডালটা কিন্তু আমি ঘনই রাখবো, সেই জন্য আমি এর মধ্যে দিয়েছি অল্প পরিমাণে একটু গরম জল। গরম জলটা দিয়ে কিন্তু আমি শাকটাকে এইভাবে একটু নেড়ে দেব।
যারা কখনো এইভাবে লাউ শাক দিয়ে মুসুর ডাল রান্না করে খাননি বন্ধুরা, একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি এইভাবে রান্না করলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। আর শীতের দিনে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে লাউ শাক পাওয়া যায়। আমি শাকগুলোকে কিন্তু আবারও এইভাবে একটু নেড়ে দিয়েছি। আর দেখতে পারছেন বন্ধুরা, শাকগুলো কিন্তু কতটা পরিমাণে সবুজ হয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লবণ। এই ফাঁকে চুলায় আমি একটা কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি 4টা শুকনা মরিচ আর পাঁচফোড়ন। অবশ্যই কিন্তু এই ডাল রান্নাতে একটু পাঁচফোড়ন দিবেন, তাহলে দেখবেন ডালের সেন্টটা কিন্তু আরো বেশি মজার হয়। ফোড়নটাকে কিন্তু আমি বেশ ভালো করে রেডি করে নিব। ফোড়নটা আমার খুব সুন্দর রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 10 থেকে 12 কোয়া পরিমাণে রসুন থেতো। রসুনটাকে কিন্তু অবশ্যই একটু থেতো করে দিবেন। আমি এইভাবে রসুনটাকে কিন্তু 2 সেকেন্ড একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। পেঁয়াজ আর রসুনটা কিন্তু একটু বেশি দিলে এই রান্নাটা খেতে হয় দুর্দান্ত মজার। এখন আমি পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু বেশ ভালো করে আবারও ভেজে নেব। আর ঘর দিয়ে কিন্তু এত সুন্দর একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এই রান্নাটা করলে কিন্তু আপনি লুকিয়ে একা একা খেতে পারবেন না, কারণ চারিদিকে সবাই কিন্তু আপনার কাছে জিজ্ঞাসা করবে যে আজকে তুমি কি রান্না করেছো। এতটাই পরিমাণে মিষ্টি গন্ধ বের হয়। আমি কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে এই ফাঁকে একটু লাল লাল করে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। পেঁয়াজ আর রসুনটা ভাজার সময় খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এখন আমি ফোড়নটা কিন্তু ডালের মধ্যে দিয়ে দেব। আর এইভাবে ফোড়ন দিয়ে মুসুরির ডাল রান্না করলে বন্ধুরা লাউ পাতা দিয়ে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। যারা খেয়েছেন তারা তো জানেনই এর স্বাদটা কেমন, আর যারা কখনো খাননি একবার হলেও খেয়ে দেখবেন। এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লেগেছে। এই পর্যায়ে আমার লাউ শাক রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। আমার লবণটা একদম ঠিক আছে। আর ডাইলের ঝোল কিন্তু আমি এইরকম ঘনই রাখবো।
এইভাবে মসুর ডাল দিয়ে লাউ শাক রান্না করলে কিন্তু বন্ধুরা লাউ শাকের রং কিন্তু একদম সবুজই থাকবে। রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এরকম কিন্তু আমি ঘন রাখবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ, দারুণ মজা।